জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, জাগুন। জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, জাগুন।
কিরে বাবু, রান্নার শব্দে ঘুম ভেঙে গেছে না? আহারে, যা আর একটু ঘুমিয়ে নে।
মা, তোমাকে প্রতি রোজায় সবার আগে উঠে সেহরি বানাতে হয়, খুব কষ্ট হয় তাই না?
তোদের জন্য কোনো কষ্টই আমার কাছে কষ্ট মনে হয় না।
আজ থেকে তোমার সাথে আমি সেহরি বানাবো।
পাগল ছেলে, যা তো, খাবার রেডি হলে আমি ডাক দিচ্ছি।
ভেজিটেবল? আজকে স্পেশাল ভেজিটেবল বানাবো আমি, আমাকে দাও। স্পেশাল হবে।
কি ব্যাপার, মা আর ছেলে মিলে রান্না করছো, আমাকে ডাকবে না? দেখি দেখি।
রমজানের প্রতিটি রাতে আমাদের ঘরে সব কন্যা জায়া জননীরা অবিরাম সেহরির জন্য রান্না করে যান। আসুন, কিছু রান্না করতে না পারি তাকে কিছুটা সহযোগিতা করি রমজান থেকে। ভাগ করে নেই কিছুটা উত্তাপ। প্রিয়জনকে ভালো রাখলে ভালো থাকবো।